আমাদের ছোট ভাই খাবার নিয়ে আসছে, এক একজনের মুখের মাপ নিয়ে যায়। মানে একজন টাকি মাছ ভর্তা খায় দেশে, টাকি মাছ, আর লেবু তো কনফার্ম সবার থাকবেই।
আচ্ছা
লবণ ওই বাড়ির থেকে নিয়ে আসে, লবণ আনায় ভুল হয়ে গেছিল। আর ডিম ছিল, ডিম দেখাইছি আমি। আর দুই প্লেট ভাত আছে, দুই প্লেট করে ভাত আমরা পাচ্ছি, এই খাচ্ছি।
আচ্ছা
আর সালমান আর হচ্ছে আমাদের রিয়াদ খাচ্ছে হচ্ছে পালং শাকের কুপ্তা, ওইটা করছে। আর আর ওইটা কি আরেকটা, এই মিমি তোর প্লেটে কি ওইটা? ও মিমিও টাকি মাছ খাচ্ছে, চুরি করে লেদা খাচ্ছে।
আচ্ছা।
যাই হোক, দেখেন, দেখো দেখো,
আর এ কি খাচ্ছে?
আমি হচ্ছে পালং শাক আর টাকি ভর্তা একসাথে মিক্স করে লিখি।
ভাই ওই যে আইটেম তো হাতে গোনা দশ বারোটা বললে, আপনি সামান্য এটা।
আমি দেখলেন আমি ডিম টিম লেই নাই,
টোটাল আইটেম দশ বারোটাই।
আচ্ছা
আমি হচ্ছে সোহাগ ভাইকে একটু ই দিলাম, টাকি ভর্তা দিলাম। তার উচিত কি ডিমের এক কোনা ভেঙে দেওয়া, কিন্তু সে আমাকে দেয় নাই।
হুম স্বাভাবিক।
এখনো আমাদের খাবার বেঁচে আছে, যদি কেউ আপনি খাইতে চান খাইতে পারেন, এখনো আমাদের কাছে
দেখেন কিভাবে খাচ্ছে।
আমার বিস্তারিতটা শুনলেন না।
আছে,
এই আছে নাকি?
এই ছোট ভাই খাচ্ছেও, কিছু বলো।
আমাদের আছে, ভাইস্তি আছে।
যদি থাকে তাহলে এটা আসতেছে,
আমি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমি কব, এই ভাই কব কব আজকে আমরা
তরকারি ফুরা গেছে মনে হয়।
দেন এক প্লেট ভাত মাত দেন।
অ্যাকশন টোয়েন্টি ফোরে
হ্যাঁ, এই যে আমরা ওয়ান টাইম।
হ্যালো হ্যালো
অনেকদিন পরে ভাত খাচ্ছি শুটিং এ। বিগত দিন আমরা হয়তো ভাতের বদলে বিরিয়ানি খাইছি, আমি তিহারি খাইছি, রকি বিরিয়ানি
হ্যাঁ রুটি আমরা
কথা কিন্তু অন্যরকম বলছে যে অ্যাকশন টোয়েন্টি ফোরে অনেকদিন পরে ভাত খাচ্ছে, তার মানে ভাত ছাড়া শুটিং হয়।
খাইছে, চিকেন বিরিয়ানি খাইছে। আর অনেকদিন পরে আমরা অ্যাকশন টোয়েন্টি ভাত খাচ্ছি, কারণ বিরিয়ানি আর তিহারির উপরেই, বিরিয়ানি আর তিহারির উপরে আমরা থাকি, কারণ আমরা আজকে শহর থেকে অনেক দূরে আইছি।
আমার দিক তাকায় কথা ঘুরালি লিখে
ভাই ডানি ভাই দেখেন কোথায় আমরা ভাত খাচ্ছি, একটু সেটা দেখেন দর্শকের,
ও হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই দেখেন।
আমরা যে পরিস্থিতি আছি আপনারা দেখেন।
আসলে শুটিং স্পটে আসলে এভাবে ময়লার আশেপাশে খাইতে হয়।
মানে শুটিং কাকে বলে। যাই হোক, অনেকদিন পর অ্যাকশন টোয়েন্টি ভাত খাচ্ছি, কারণ বিরিয়ানি টিরিয়ানি খাতে খাতে একবার পুরো পুরি
আমরা এখানে যতগুলা মানুষ আছি ওস্তাদ, আমরা কিন্তু এখানে যে কজন মানুষ পাশেই কিন্তু ছাগলও ততগুলা।
কয় কি
সবার মনে কনফিউশন, সবাই
ছাগলও তাতে করে
ওখানে পাটা নাই।
তাকায় ওখানে গুণা শুরু করছে।
এ মাসুদ ভাই কি খাইছেন নাকি?
ভাই কথাটা ঘুরে দিতে পারো।
হ্যাঁ ভাই, আমার খাওয়া শেষ।
আপনি কি ডিমের দিক নজর যাচ্ছে নাকি বারবার আসছে না?
তো ওই যে এক্সট্রা ভাত আছে, এটা সকলে হাত ধোয়ার পরে বললে, এই বিষয়ে কিছু বলবেন?
আসলে ওটা আমরা আমাদের অ্যাকশন টোয়েন্টি ফোরের ইউনিটটা এমন
এখনো
এক্সট্রা
একটা।
এক্সট্রা এখনো আছে।
এক্সট্রা সবসময় অল টাইম এক্সট্রা কিছু থাকবে, মানে বাড়তি খাবার অল টাইম থাকবে এখানে। এখানে কোনো সময় কোনো কিছু কমতি থাকবে না।
আপনি টিস্যু পান না, এ নেন, আমাদের টিস্যু আছে,
ওইদিকে দেওয়া উচিত।
ভাই জগ দেন, কিছু লস না, জগ দেন।
টিস্যু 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 নাও, এ নাও, জগ নাও।
এসকে প্রোডাকশন এমন একটা প্রোডাকশন যে প্রোডাকশনে কোনো কিছু কমতি থাকবে না,
সেটাই
যার যার শরীর স্বাস্থ্য ভালো সে এত বেশি ডিম খায় কেন?
তার মতো সেই জিনিসটা পাবে।
ও দুই প্লেট খাচ্ছে, মিমি দুই প্লেট খাচ্ছে।
ওই রে আল্লাহ,
দেখো তুমি দেখো তো সত্য কথা নাকি, আমি দেখো দুই প্লেট খাচ্ছে।
আবার ভাই শোনেন, হিলাল ভাই টাকি মাছও খাইছে।
না হিলাল ভাই না, মানে লিয়ে আছে তো,
সালমান ভাইয়ের।
আরে
না লিয়ে আছে, লিয়ে আছে
ভাই সালমান ভাই টাকি মাছও খাইছে।
কি আপনি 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 এই বিষয়ে কিছু বলবেন?
মানে ভর্তা।
আমার তো টাকি মাছ না, আমার টাকি এখন দাঁড়িয়ে হয়ে গেছে। হ্যাঁ,
এ সোহাগ ভাই, সোহাগ ভাই, ওই একটা লেপেল
যাই হোক, খাওয়ার সময় আসলে অনেক মজা হচ্ছে।
ভাই এবার সিরিয়াস কথা বললেন।
চার্জ দিয়ে দিছি, ওইটি
হুম হুম হুম
ওটি তো ছাড়ে দিবে না তুমি, তাহলে খারাপ হবে না।
খুলি আর একটা লেপেল আছে, ওইটি চার্জ দিয়ে ঢুকা দেন তো, এই ঘরেই আছে।
না
বিষয়টা হচ্ছে যে অ্যাকশন টোয়েন্টি ফোর
কাটে ছাড়ে।
ঝোল মোল দেন নাকি কেউ?
পাবনার এরকম একটা চ্যানেল, এখানে সিনিয়র জুনিয়র আমরা যে এনজয় করি, হয়তো পাবনাতে অনেক বড় বড় চ্যানেল আছে, নাম বললাম না, অনেক বড় বড় চ্যানেল আছে, তা সেসব চ্যানেলের ডিরেক্টর সেসব চ্যানেলের মালিক দেখলে পরে আর্টিস্টরা বলে মুতি ফেলে।
হুম
আর আমার অ্যাকশন টোয়েন্টি ফোর আর্টিস্টরা এত এনজয় করে শুটিংয়ের বাইরে, যা কল্পনা করে কিটা ছোটো কিটা বড়, কিন্তু শুটিং শেষে যার যেরকম সম্মান ইনশাল্লাহ আমরা সবাই সবাইকে দিই। নাহলে আপনি সবার মুখের থেকে শোনেন,
এটাই তো প্রাপ্য।
আমি কিন্তু ভাই আমাকে সবাই সম্মান দেয় বড় হিসাবে। আমি হিলাল ভাইয়ের পরে আমার স্থান তো আমাকে সবাই সম্মান দেয়, মানে আমার ভাই আমার গুরুর, মানে আপনার গুরু আমার চোদ্দ বড় ভাইয়ের পরে আমার স্থান।
এই টিমে কি তুমি সিনিয়র?
আসলে খালেদ ছোট ভাই ও অনেক ভালো কিছু বলছে, বাস্তব কথা। এই অ্যাকশন টোয়েন্টি ফোর ছেলে পেলে যারাই আছে ম্যাক্সিমাম আমার ছোট, কিন্তু আমাকে প্রচন্ড সম্মান দেয়। আর মজা তো সবাই করবো আমরা, কেউ করবো না, কিন্তু কিন্তু স্বাধীনতা বজায় রেখে বাইরে আমাকে সম্মান দেয় এবং আপনার আশা করি অন্যান্য টিমও সম্মান দেয় যথেষ্ট
হুম
হিলাল ভাই দেখি মাগুর মাছ হয়ে গেছে।
সবার সাথে
অন্যান্য না, পাবনার বিখ্যাত সব মানুষই হেলাল ভাই এক নামে চিনবে, আলহামদুলিল্লাহ চিনবে, আর তাকে সম্মান দিতে বাধ্যতামূলক,
নিঃসন্দেহে।
আমরা যথেষ্ট
সে সম্মান পাওয়ার যোগ্য।
এই নায়িকা কিছু বলছে না তো?
পরিচিত মানুষের সাথে কাজ করতেছি। মানে শোনেন ভাই,
আমি দুই প্লেট খাইছি, তারপরে কি রয়েছে,
আরে আর ভাত আছে তো।
তরকারি নাই।
বুদ্ধি হওয়ার পর যে মিডিয়াতে আছে ভাই,
এ শোল
হুম
কারণ তার জীবনের ধরেন যে অধিকাংশ সময় এ পর্যন্ত তার মিডিয়ার উপরে কেটে গেছে।
মাছ তো দেন,
কাটে দেওয়া লাগবে নাকি?
হয়তো ভাই যদি ওইরকম লোভ লালসা থাকতো অনেক ভালো জায়গায় যাওয়ার পারতো,
শরীরের মাথা মোটা ঢুকছিল না।
শোল মাছ আপনি ভিতরে রাখছেন কেন?
কিন্তু ভাই চাইতো সবাইকে নিয়ে যায়, এই জন্য ওনার পিছনে একবার পিছনে আমার গিরিয়ালা বাস পাই যায়।
ভাই, আপনার এই বর্ণাঢ্য কেরিয়ারে কতবার প্রেম আছে? এই যে শুটিং করতে গেছেন নায়িকার সাথে, কিছু হয় নাই?
না, এই এই অভ্যাসটা আমার নাই।
ও
ভালোবাসা হয়েছে আমার ছেলেদের সঙ্গে। কেমন প্রেম বলতেই শুধু একটা মেয়ে একটা ছেলে ভালোবাসবে তা না, তোমার সাথে এর সাথে ছোট ভাই সবার সাথে আমরা প্রেম করি,
মনেই দেন লেপেল আছে,
আচ্ছা,
এটা এটা ভালোবাসার প্রেম।
নারী পুরুষের প্রেম হয় নাই।
না না না, এগুলি না,
এই দিক থেকে এই দিক থেকে কিন্তু আপনি ব্যর্থ।
ভাই আমার
ব্যর্থ না, একদিক দিয়ে আবার সফল মনে করা যায়।
পানি এনে খাওয়াইলাম, লবণ এনে।
ভাই ভাই ধরেন কান হাত লেগে গেলাম সিনিয়র মানুষ, কান হাত দিয়ে করলাম সিনিয়র মানুষ, বুঝছেন, মানে ব্যর্থ হবিলা ভাবিক দেখে ভয় খায়।
হুম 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 আচ্ছা, এই মিডিয়া শুরুর দিন তো ভাবি ছিল না, মনে হয় এই টিমের সবচাইতে ব্যর্থময় প্রেমিক আমাদের হিরো।
বাইরে হয়
সে যে ইউনিটে যায় প্রেম হয়ে যায়, এ মন খারাপ কেন?
না, কেবল খাওয়া দাওয়া করলাম তো শরীরটা একটু রেস্ট দিচ্ছে, এখন ভাতটা জায়গায় জায়গায় যা সেটে
তোর বাগর নেন।
দেও বাদ
গেল।
আরে সংসারে অশান্তি।
এক দেও ভাই,
আর সানগ্লাসও
আর আমি পরে পরে জ্বলে ফেলাম না, আপনার ডিমের ঝোল আনতাম কম।
কি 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 কি?
এ ভাই এখন দৃশ্য কার কাটবেন? মিমি সাক্ষাৎকার নেবো আমরা, ওই ওই লিচু কাটতে না, এখন দৃশ্য কাটবেন কার?